করার মতো একজন ব্যক্তিত্ব। আমরা যদি সংক্ষিপ্তভাবে শহীদ শরিফ উসমান হাদি ভাইয়ের ব্যাপারে আমরা যদি তার জীবনকে একটু আলোচনা করি, পর্যালোচনা করি, যে বিষয়গুলি সংক্ষিপ্তভাবে আমাদের সামনে আসে। প্রথম বিষয় হচ্ছে উসমান হাদি ভাই তিনি ইনসাফের মূর্ত প্রতীক ছিলেন, অন্যায়, জুলুম, আধিপত্যবাদের বিরুদ্ধে এক লড়াকু সৈনিক ছিলেন।
ঠিক।
উসমান হাদি ভাই তিনি জীবন বাজি রেখে শাহাদতের তামান্নাকে হৃদয়ে ধারণ করে বলিষ্ঠ কণ্ঠে স্পষ্টভাষী হয়ে জালিমের বিপক্ষে, আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি উচ্চ গলায় কথা বলতেন।
ঠিক।
আর যারা প্রতিবাদী বিপ্লবী হয় তাদেরকে মৃত্যুকে উপেক্ষা করেই চলতে হয়। তার বক্তব্য আমরা শুনেছি, তিনি সবসময় শাহাদতের তামান্না নিজের মধ্যে লালন করতেন। একজন মুমিন হিসাবে যদি কোনো ব্যক্তির মধ্যে শাহাদতের তামান্না না থাকে, ওই ব্যক্তিকে মুনাফিক বলা হয়েছে। কোনো ব্যক্তি যদি এমন অবস্থায় মারা গেল যার মধ্যে শাহাদতের তামান্না নাই, তাহলে ওই ব্যক্তির মৃত্যুটা নেফাকের মৃত্যু হলো, মুনাফিকের মৃত্যু হলো। তো প্রথম উসমান হাদিবার জীবন থেকে আমরা যে বিষয়টা পাই, তিনি ছিলেন ইনসাফের পক্ষে একজন লড়াকু সৈনিক, জালিমের বিরুদ্ধে, অত্যাচারী এবং আধিপত্যবাদের বিরুদ্ধে এক মূর্ত প্রতীক। দ্বিতীয় বিষয়, উসমান হাদি ভাই ছিলেন একজন সাচ্চা দেশপ্রেমিক।
ঠিক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, যে নিজ মাতৃভূমিকে ভালোবাসা এটা ঈমানের অংশ। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নিজের দেশ ও মাটিকে মহব্বত করা, নিজের মাতৃভূমির প্রতি প্রেম রাখা, মাতৃভূমি রক্ষার্থে নিজের জীবনকে বাজি রাখার আপ্রাণ চেষ্টা রাখা, এটা প্রতিটা ইমানদারের জন্য কর্তব্য। তো এই জন্য উসমান হাদি ভাইয়ের জীবন থেকে আমরা যে বিষয়টা পাই, তিনি একজন সাচ্চা দেশপ্রেমিক ছিলেন, ইমানের জায়গা থেকে দেশকে তিনি ধারণ করেছিলেন এবং এই ছোট্ট দেশের উপরেও কোনো বড় আধিপত্যবাদ বিস্তার না হোক এর বিরুদ্ধে তিনি এক বলিষ্ঠ এবং সুউচ্চ কণ্ঠ ছিলেন, সচ্চর কণ্ঠ ছিলেন, ঠিক কিনা?
ঠিক।
উসমান হাদি ভাই, তার মধ্য থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে তিনি শাহাদতের তামান্না নিয়ে চলতেন, মৃত্যুকে ভয় করতেন না। আমরা দেখেন আমাদের অবস্থা হচ্ছে, যে মানুষটার 90 বছর বয়স হয়ে গেছে, সেও আমরা আকাঙ্ক্ষা করি যে এই দুনিয়াতে আরো 10 বছর যদি বেঁচে যাইতে পারতাম।
ঠিক।
মৃত্যুকে গ্রহণ করা আর মৃত্যুর পরবর্তী জীবন, আখেরাতের জীবনে আসল জীবন, আর সেই জীবনেই মুমিনের সফলতার সমস্ত চাবিকাঠি তার হাতে আসবে, এই আকাঙ্ক্ষা আমাদের মধ্যে থাকে না। আমরা শুধু দুনিয়াকেই ভালোবাসতে পছন্দ করি, দুনিয়াকে নিয়ে সাজাতে পছন্দ করি, কিন্তু আখেরাত কেন্দ্রিক, আখেরাতের প্রতি যে মহব্বত আর মায়া, এটা আমাদের মধ্যে নাই। অথচ একজন ইমানদারের মধ্যে আখেরাতের প্রতি, মৃত্যুর প্রতি কোনো ভয় না থাকাটাই এটা উচিত।
আখিরাতের প্রতি তার আকর্ষণ থাকা উচিত। মৃত্যুকে সংগ্রামের পথে থেকে, ন্যায় ও ইনসাফের পথে থেকে, সত্যের উপরে অটল থেকে সত্যের জন্য মৃত্যু কামনা করা প্রতিটা মুমিনের জন্য উচিত। কি বলেন?
ঠিক।
সেটা ছিল হাদি ভাইয়ের মধ্যে। আমরা তার জীবন থেকে এটা শিক্ষা নিতে পারি। সর্বশেষ সংক্ষিপ্ত কথা, ওসমান হাদি ভাই একজন যুবক ছিলেন, তার জীবন নিয়ে অনেক প্ল্যান প্রোগ্রাম ছিল, তার ভবিষ্যৎ ফিউচার নিয়ে তার অনেক প্ল্যান ছিল, কিন্তু ওসমান হাদি ভাইয়ের এই মাঝপথে থেমে যাওয়া আমাদেরকে আরও একটি বার্তা দেয় যে মৃত্যু যে কারো কাছে যে কোনো মুহূর্তে আসে। লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক প্রত্যেকের জন্য আমাদের হায়াতের একটা সীমারেখা রেখেছেন, যার জন্য যতটুকু মালিক লিখে রেখেছেন তার এক মুহূর্ত বেশি কেউ এই দুনিয়াতে থাকতে পারবে না। আবার ওই নির্ধারিত মুহূর্তের আগে সারা পৃথিবীর সমস্ত